আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে পদক্ষেপ নিয়েছিলেন, সেটাই সবচেয়ে সঠিক সঠিক পদক্ষেপ ছিল। কারণ এখানে পাহাড়িদের সাথে বাঙালিদের কখনোই কোনো শত্রুতা ছিল না বা তাদের সাথে কখনো বাঙালিদের সমস্যা হয়নি প্রাথমিক পর্যায়ে। পরবর্তীতে একটি সময় এখানে কিছু ভিনদেশি তাবেদার এখানে তাদেরকে আদিবাসী হিসাবে প্রতিষ্ঠা করে। এখানে মূলত তারা ছিল চাকমা, মারমা বা অন্যান্য নৃজাতিগোষ্ঠী, প্রায় 15টি নৃজাতিগোষ্ঠী ছিল। কিন্তু তারা বাঙালিদের সাথে খুব শান্তিপূর্ণভাবেই অবস্থান করতেছিল। কিন্তু একটা সময় এই সন্তু লারমারা ওখানে একটি সশস্ত্র ভিনদেশি এজেন্ডা বাস্তবায়নের জন্য সশস্ত্র বাহিনী গড়ে তোলে এবং এই সশস্ত্র বাহিনীদের সাথেই যত সমস্যা, এমনি আঞ্চলিক আদিবাসীদের সাথে বাঙালিদের সাথে কোনো সমস্যা নেই। এটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কঠিন পদক্ষেপ নিয়েছিল, সেখান থেকে সমাধান বেরিয়ে এসেছিল। এরপরে 1991 সালের পার্লামেন্টে বেগম খালেদা জিয়া সরকার গঠনের পরে বেশ কতগুলো মিটিং, প্রায় 30-এর অধিক মিটিংয়ে এই পার্বত্য অঞ্চলে শান্তি ফেরানোর জন্য বিভিন্ন প্রকারের চুক্তি, উপচুক্তি হয়েছে। পরবর্তীতে এগুলোকে কাটছাঁট করে এখানে তারা একটি জুম ল্যান্ড গঠনের জন্য বা আদিবাসী অঞ্চল করার জন্য তারা বিভিন্ন পদক্ষেপ নেয়। পরে এরই ধারাবাহিকতায় 1997 সালে শেখ হাসিনা সরকারের আমলে শান্তি চুক্তি গঠিত হয়। কিন্তু শান্তি চুক্তি কিন্তু পাহাড়িদের সাথে হয়নি, হয়েছে সশস্ত্র গোষ্ঠী সেই সন্তু লারমার বাহিনীর সাথে বা ইউডিএফ বা অন্যান্য গোষ্ঠীর সাথে, যেগুলো সশস্ত্র সংগঠন। কিন্তু মূল পাহাড়িরা কিন্তু এখানে তাদের যে দাবি বা তাদের যে এটা কিন্তু তারা তখনও বাস্তবায়ন করতে পারেনি। যার পরিপ্রেক্ষিতে সেই শান্তি চুক্তির পরে তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জামাতের আমির অধ্যাপক গোলাম আজম, তারা কিন্তু বিভিন্ন লং মার্চ বা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সেই শান্তি চুক্তির বিরোধিতা করে আসছে। এরপরে 2001 সালে যখন চার দলীয় জোট গঠিত হয়, তখন কিন্তু এই শান্তি চুক্তিকে বাতিল করার জন্য বেশ বড় একটা কমিটিও করা হলো, প্রায় পাঁচ সদস্যের একটি কমিটিও ছিল। সেই কমিটিতে প্রধান ছিলেন তৎকালীন বিএনপি মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া এবং আরও চারজন সদস্য ছিল। তারাও কিন্তু এই শান্তি চুক্তি বাতিলের জন্য মোটামুটি চেষ্টা করে গেছে, একটা সমঝোতায় পৌঁছেছিল। কিন্তু এরপরে যেহেতু ওয়ান ইলেভেন গভর্নমেন্ট চলে এসেছে, ওইটা আর পুরোপুরি বাস্তবায়ন হয় না। কিন্তু মূল সমস্যাটা এখানে সেই সশস্ত্র জঙ্গি গোষ্ঠী বা এরা কিন্তু এখানে এখন একটা দুইটা বাহিনী না, এখানে এখন কুকি চিন আছে, তারপরে বিভিন্ন গোষ্ঠী, উপগোষ্ঠী তৈরি হয়েছে, যারা ভিনদেশ থেকে এই দেশে এই অপতৎপরতা চালায়। তারা কিন্তু এখানে থাকেও না, ভারত থেকে এসে এখানে অপতৎপরতা চালিয়ে আবার চলে যায়। এর মূল সমস্যা সমাধানের জন্য জিয়াউর রহমান যে পদক্ষেপ নিয়েছিলেন, সেই পদক্ষেপ ছাড়া এখানে শান্তি প্রতিষ্ঠা সম্ভব না। এবং বেগম খালেদা জিয়া সরকার যে পদক্ষেপগুলো নিয়েছিল, মূল পাহাড়িদের সাথে বাঙালিদের একটি সমঝোতা বা একটি নীরব বন্ধন, এটাকে বাস্তবায়ন ছাড়া এই সমস্যা সমাধান করা সম্ভব না। বিশেষ করে এই সশস্ত্র জঙ্গি গোষ্ঠীগুলোকে দমন করা এবং তারা যাতে এদেশে এরকম সশস্ত্র তৎপরতা না চালাতে পারে। একটি স্বাধীন দেশের ভিতরে সশস্ত্র অবস্থায় অস্ত্রধারী নাগরিক ঘুরবে, এটা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। সুতরাং যদি অনতিবিলম্বে এই অবস্থার পরিবর্তন করতে না পারা যায়, তাহলে কিন্তু এর সমস্যার সমাধান করা সম্ভব না। যার কারণে জরুরি ভিত্তিতে এই সমস্ত সশস্ত্র গোষ্ঠীদেরকে দমন করতে হবে।